আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এসো ঈমান শিখি সিরিজে আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দিন যত যাচ্ছে মানুষ দিনের পথে অগ্রসর হচ্ছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, তারপরেও মানুষের যে গুনাহের একটা পরিবেশ, সেই গুনাহের পরিবেশ থেকে আমরা বেঁচে আসতে পারতেছি না। অনেকেই বা এইভাবে কথাগুলো বলে থাকেন, ইবাদত করছি তো ইবাদতের মজা পাচ্ছি না। সম্মানিত দিনী ভাই বোনেরা, এমনটা কেন হচ্ছে? কেনই বা আমরা ইবাদত করে মজা পাচ্ছি না? তার একটি কারণ হচ্ছে আমাদের ইমানের দুর্বলতা রয়েছে। প্রিয় দিনী ভাই বোনেরা, বোঝানোর জন্য একটা উদাহরণ দেই। একটা মানুষের শরীরে যখন তার যেই পেট রয়েছে, এই পেটটা যখন ভালো থাকে, সে যখন খাবার খাবে, সেই খাবারটা তার শরীরের জন্য স্বাস্থ্যকর হবে, শরীরের জন্য উপকার হবে। যদি পক্ষান্তরে তার পেটটা ভালো না থাকে, ভালো খাবারও তার শরীরের জন্য স্বাস্থ্যসম্মত হবে না, তার শরীরের জন্য সেটা ক্ষতিকর হয়ে যাবে। অনুরূপভাবে একটা মানুষের ইমান যদি ঠিক না থাকে, তাহলে তার ইবাদত তার কোনো কাজে আসবে না। একটা মানুষের যদি ইমান ঠিক না থাকে, তাহলে সে তার ইবাদত করে মজা পাবে না। এই জন্য আমরা সকলেই প্রায় সকল বিষয় সম্পর্কে আমাদের কম বেশি ধারণা রয়েছে, কিন্তু আমাদের জন্য আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে আমরা ইমান সম্পর্কে খুবই বেখবর। অথচ এই জিনিসটাই সর্বপ্রথম জানা আমাদের জন্য উচিত ছিল। ইমান ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের কোনো আমল গ্রহণযোগ্য হবে না। প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য আমাদের দিনী এই খেদমত, আমরা এই এসো ঈমান শিখি সিরিজের ভিতরে ধারাবাহিকভাবে আমরা ইমান নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আশা করি আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই এসো ঈমান শিখি সিরিজের মাধ্যমে ইমান শিক্ষা নিয়ে পরপারে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।